ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার প্রতিবাদে এবং খুনি হাসিনার বিচারের ফাঁসির দাবিতে এবং গণহত্যায় যে সকল যারা জড়িত তাদের বিচারের দাবিতে আয়োজিত বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করছেন অবস্থান কর্মসূচিতে উপস্থিত বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজ আমরা সে 5 আগস্টের পর থেকে এই খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই ছাত্র জনতার যে উল্লাস, সে উল্লাস হয়তো এখন আমরা থামেনি, কিন্তু এই একটি সুগভীর ষড়যন্ত্র এখনো চলমান রয়েছে। সেই 5 জানুয়ারির পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে এই ফ্যাসিস্ট হাসিনার 15.5 বছরে যে সকল যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, যারা এই ফ্যাসিস্ট হাসিনার গোলাম হিসাবে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো পরিচালনা করেছে, তারা আজও সেই সকল পদে অধিষ্ঠিত রয়েছে। সে কারণে সে শুধু বিশ্ববিদ্যালয় নয়, রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র রয়েছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। সেই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য বিগত 15.5টি বছর যেভাবে জাতীয়তাবাদী ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে লড়াই করেছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, তারপরও শেষ দিন পর্যন্ত তারা অকুতোভয় চিত্তে লড়াই করেছে, রক্ত দিয়েছে। ঠিক সেভাবে এই বাংলাদেশের পরিপূর্ণ গণতন্ত্র পুনরুদ্ধার করার আগ পর্যন্ত ছাত্রদল সর্বাত্মকভাবে মাঠে থাকবে ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে, অর্থাৎ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে ষড়যন্ত্রমূলকভাবে এই ফ্যাসিস্ট হাসিনার 15.5 বছরের যে সেট আপ রয়েছে, যেভাবে 15.5 বছরের যে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে সকল যাদেরকে নিয়োগ করা হয়েছে, শিক্ষক হোক সেটা প্রশাসনের কর্মকর্তা হোক, তারা আজও সেই পদে অধিষ্ঠিত থেকে তারা যদি ছাত্র রাজনীতির বিরুদ্ধে কিংবা ছাত্র দলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, আমরা হয়তোবা অপেক্ষা করব, ধৈর্য ধারণ করব, কিন্তু সময়ে জাতির সামনে মুখোশ উন্মোচন করে দেবো ইনশাআল্লাহ।
শেষ আরেকটি বক্তব্য রাখছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোনো ক্যাম্পাসে ছাত্রদলকে আমরা নিষেধ করেছি যে কোনো ক্যাম্পাসে আমরা এখনই যাব না। যেহেতু ছাত্রদল 15.5টি বছর ক্যাম্পাস থেকে বিতাড়িত ছিল, কিন্তু ছাত্রদল হারিয়ে যায়নি, তারা রাজপথে ছিল। সেহেতু আমরা যদি 1 মাস, 2 মাস, 3 মাস ক্যাম্পাসের বাইরে থাকি, এতে ছাত্রদলের ন্যূনতম কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আমরা ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ রক্ষার স্বার্থে এবং এই ফ্যাসিস্ট হাসিনার যে নিয়োগ রয়েছে এবং ছাত্রলীগের কমিটি পদপত্র, যে সকল নিয়োগপত্র রয়েছে, তারা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে, তারা যেন সাধারণ শিক্ষার্থীদের কাছে আমাদের ছাত্র দলকে কোনোভাবে কোনো অপব্যাখ্যা দিতে না পারে, সেখানে আমরা ধৈর্য ধারণ করছি। অচিরেই আমরা সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে হল দখল, ক্যাম্পাস দখল এবং গেস্টরুম কালচার বিলুপ্ত করবে ছাত্রদল ইনশাআল্লাহ। সেজন্য ছাত্রদলের সকল নেতা পর্যায়কে, নেতাকর্মীদের আবারও এক এবং ঐক্যবদ্ধ রাজপথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করে আমরা সকল ক্যাম্পাসে প্রবেশ করব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামীকাল ছাত্রদল সর্বাত্মকভাবে অবস্থান নেবে এবং সেই অবস্থান কর্মসূচিতে সবাইকে সম্পৃক্ত এবং সর্বাত্মকভাবে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।